রং ফর্সা করার জন্য অনেকেই অনেক রকমের পদ্ধতি ব্যবহার করে থাকেন বা অনেক রকমের প্রসাধনী ব্যবহার করে থাকেন। বিশেষ করে আমাদের যারা হচ্ছে এশিয়ান এই মহাদেশে রয়েছে তাদের মধ্যে কিন্তু ফর্সা ত্বকের প্রতি একটা বিশেষ আকর্ষণ রয়েছে এবং নারীরা অনেকেই কিন্তু এসেই সবার প্রথমে বলে থাকেন যে তারা ফর্সা হতে চান। জানি না কেন, কিন্তু এই জিনিসটি আমাদের মধ্যে বা এই প্রবণতাটি আমাদের মধ্যে রয়েছে এবং হয়তোবা অনেকে নিজের অজান্তেই চায় যে তার ত্বকের যে ধরনটি রয়েছে বা যে রংটি রয়েছে যেটা কিনা সৃষ্টিকর্তা থেকে এসেছে, রঙের কোনো পরিবর্তন করা যায় কিনা। এবং এই জন্য কিন্তু অনেকে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করছেন কিংবা অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করছেন। বাজারে কিংবা আশেপাশে বিভিন্ন ধরনের প্রসাধনী রয়েছে যেগুলো হয়তোবা অনুমোদন নেই, কিন্তু তারপরেও অনেকে না জেনে ব্যবহার করছেন এবং যার ফলে কিন্তু তার ত্বকের বিশেষ ক্ষতি হচ্ছে বা অনেক বড় রকমের ক্ষতি হয়ে যাচ্ছে। প্রথমে মাথায় রাখতে হবে যে আসলে রং ফর্সাকারী ক্রিম কি আসলেই কাজে দেয়, আসলে কি ত্বকের রং ফর্সা হয়? ত্বকের রঙের পরিবর্তন কিন্তু বিভিন্ন কারণে হয়ে থাকে এবং এই যে আমাদের ত্বকের রং, এটা মূলত নির্ভর করছে অনেকগুলো বিষয়ের উপর। একটি হচ্ছে আমাদের যে জেনেটিক্যাল অর্থাৎ বংশগত কারণে, এবং আরেকটি হলো যে আমরা যেই জায়গাটায় বা যেই পরিবেশে আমরা বসবাস করছি সেটার কিন্তু একটা প্রভাব তো থাকেই। এছাড়া পাশাপাশি আমাদের দৈনন্দিন যে স্বাস্থ্য বা আমাদের যে খাদ্যাভ্যাস বা আমাদের যে জীবনযাপনের যে পদ্ধতিগুলো রয়েছে, আমরা ত্বকের কতটুকু যত্ন নিচ্ছি বা আমরা কি ব্যবহার করছি বা আমরা খাওয়া দাওয়াটা ঠিকমতো করছি কিনা বা আমাদের আসলে ঘুমটা বা সঠিক বিষয়গুলো মেনে চলছি কিনা, ত্বকের জন্য যে নিয়মগুলো আসলে আমাদের মেনে চলা দরকার সেটার জন্যও কিন্তু অনেক পরিবর্তন আসতে পারে। ত্বকের রং পরিবর্তনের ক্ষেত্রে বা ত্বকের রং ফর্সা করার ক্ষেত্রে অনেকেই বিভিন্ন রকমের প্রসাধনী ব্যবহার করে থাকেন। সেই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আসলে ত্বকের রং কিন্তু একেবারেই যে ফর্সা হয় এটা কিন্তু অসম্ভব। তবে ত্বকের রং কিছুটা উজ্জ্বল হওয়া সম্ভব, তবে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বৈজ্ঞানিক কিছু ব্যাখ্যা রয়েছে এবং বৈজ্ঞানিক কিছু পদ্ধতি রয়েছে যেটা অবলম্বন করলে হয়তো বা আপনার ত্বক আগের চেয়ে কিছুটা উজ্জ্বল হতে পারে। সবসময় খেয়াল রাখবেন যে আসলে ত্বকের রঙের উজ্জ্বলতার পিছনে না ছুটে আপনার ত্বককে কিভাবে আপনি সুস্থ ত্বক করতে পারেন বা স্বাস্থ্যকর ত্বকে পরিবর্তন করতে পারেন সেই দিকে মনোনিবেশ করুন। রং ফর্সাকারী ক্রিমের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যা কিনা আমাদের ত্বকের যে স্তর রয়েছে, আমাদের ত্বকের বাহিরের এবং ভিতরের যে স্তর রয়েছে, এই স্তরগুলোকে কিন্তু নষ্ট করে দেয় এবং অনেক সময় কিন্তু এই নষ্ট করতে করতে এটা কিন্তু আমাদের ত্বকের ক্যান্সার পর্যন্ত করে ফেলতে পারে, যেটা কিনা হয়তোবা সাময়িকভাবে বা খুবই তাড়াতাড়ি বোঝা যায় না, কিন্তু অনেক দিন ধরে অনেক দিন ধরে ব্যবহারের ক্ষেত্রে রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করার ক্ষেত্রে যেগুলো কিনা হয়তোবা কোনো অনুমোদন নেই সেগুলো ব্যবহারের ক্ষেত্রে কিন্তু এই যে আপনার ত্বকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই অবশ্যই রং ফর্সা করার আগে বা রং ফর্সাকারী ক্রিম ব্যবহারের আগে আপনাকে এই প্রত্যেকটা বিষয় কিন্তু মাথায় রাখতে হবে।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি চাইলে রং ফর্সা করার জন্য বিভিন্ন রকমের পদ্ধতি ব্যবহার করতে পারেন। যেমন আপনি ত্বকের সঠিকভাবে যত্ন নিন এবং বেশ কিছু ময়শ্চারাইজার ক্রিম রয়েছে বা বেশ কিছু ডে ক্রিম, নাইট ক্রিম রয়েছে যেগুলো ব্যবহার করলে ত্বকের উজ্জ্বলতা কিছুটা বৃদ্ধি পায় এবং ত্বকে একটা গ্লো আসে এবং ত্বক সুস্থ, সুন্দর, মসৃণ বা স্বাস্থ্যকর হয়ে থাকে। এর পাশাপাশি বেশ কিছু পদ্ধতি রয়েছে, যেমন হাইড্রাফেশিয়াল। হাইড্রাফেশিয়াল করলেও কিন্তু ত্বকের রং কিছুটা উজ্জ্বলতা আসে। এছাড়া মাইক্রোডার্মা অ্যাব্রেশন, অনেকে ডার্মাপেন ব্যবহার করছেন বা পিআরপি, প্লাটিলেট রিচ প্লাজমা, এই পদ্ধতিগুলো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি করতে পারেন এবং তার তত্ত্বাবধানে করলে আপনার ত্বকের যে হয়তোবা আগের থেকে যে উজ্জ্বলতা সেটা বৃদ্ধি পেতে পারে। তবে সব কিছুর আগে সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ত্বকের যত্ন আপনাকেই নিতে হবে এবং এটা হচ্ছে স্বাভাবিকভাবে নিতে হবে। ত্বকের যত্ন নেওয়ার ক্ষেত্রে সবসময় রং ফর্সাকারী ক্রিমকে প্রাধান্য দিলে হবে না। সব কিছুর আগে বা সবার ঊর্ধ্বে সুস্থ সুন্দর ত্বকের প্রতি যত্নশীল হতে হবে।